ঢালিউডের আলোচিত নায়িকা অপু বিশ্বাস জীবনে নানা উত্থান পতন, বিচ্ছেদ আর কষ্টের পর এবার কি সত্যিই নতুন ভালোবাসার খুঁজে পেয়েছেন তিনি? নেটিজেনরা বলেছেন এবারের সম্পর্কটা আলাদা, এটা সত্যিকারের ভালোবাসা। চলুন জেনে নিই কে সেই সম্পর্কের মানুষ যিনি আবার অপুর জীবনে হাসি ফিরিয়ে এনেছেন। কয়েকদিন ধরেই অপুর নতুন কিছু ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় একজন অজানা ব্যক্তির সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্তে আছেন অপু। দুজনের মুখে সেই পরিচিত হাসি, যা দেখে ভক্তরা বলেছেন অপুর চোখে আবার সুখের ঝিলিক। এই মানুষটার মধ্যেই অপুর শান্তি লুকিয়ে আছে। সাকিবের পরে কেউ যদি অপুর পাশে মানায় তাহলে এই মানুষটাই। ওদের একসাথে দেখতে দারুণ লাগে। সূত্র বলেছে অপুর জীবনে যিনি এসেছেন তিনি একজন সফল ব্যবসায়ী, দেশের বাইরেই মূলত কাজ করেন। তার চলচ্চিত্রের প্রতি রয়েছেন গভীর আগ্রহ। অপুর সঙ্গে তার পরিচয় হয়েছিল একটি চলচ্চিত্রের ইভেন্টে। সেই পরিচয় থেকে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকেই নাকি জন্ম নেয় এক অনন্য বোঝাপড়া। আর ওরা প্রায় প্রতিদিনই কথা বলে, একের পর এক নতুন নতুন সম্মান এবং অনেক জায়গায় তারা একসঙ্গে মিট আপ করেছেন। অপুর মুখে আমি অনেকদিন পর আবার হাসি দেখেছি, এমনও বলেছেন সেই ব্যক্তিটা। এই বিষয়ে মুখ খুলছেন অপু বিশ্বাস নিজে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এখন এমন একটা পর্যায়ে আছি যেখানে শান্তি চাই। জীবনের অনেক কিছু দেখেছি, এখন শুধু চাই পাশে এমন একজন মানুষ যে বুঝবে, শ্রদ্ধা করবে আর আমার সন্তানকে আপন করে নেবে। এই বক্তব্যের পরে নেটিজেনরা মনে করেছেন অপু বিশ্বাস এবার সত্যিই নতুন সম্পর্কের দিকে এগোচ্ছেন। অপুর এই নতুন জীবনের খবর এখন মিডিয়ার হট টপিক। বিভিন্ন নিউজ পোর্টাল থেকে শুরু করে টিকটকে চলছে নানা আলোচনা সমালোচনা। কেউ বলেছেন অপুর এই সিদ্ধান্ত একদম সঠিক, আবার কেউ বা বলেছেন তাড়াহুড়া করে কোনো কিছু করা উচিত নয়। অপুর সুখটাই আসলে কে পাশে থাকলো সেটা মুখ্য নয়, এই মানুষটা অপুর জীবনের আশীর্বাদ হয়ে আসুক। অপুর নতুন সম্পর্কের খবর নিয়ে মুখ খোলেননি ঢালিউড কিং। তবে ঘনিষ্ঠ সূত্র বলেছে তিনি অপুর সিদ্ধান্তকে সম্মান করেছেন। তার এক বন্ধুর ভাষায়, অপুর সুখে যদি শান্তি আসে তবে সাকিব সেটাই চান। ভক্তরা বলেছেন এটাই অপুর জীবনের নতুন অধ্যায়। বছরের পর বছর যে নারী একা লড়াই করেছেন তিনি এখন নতুন করে হাসছেন, নতুন করে বাঁচছেন। অপুর জীবনে এবার আসলো ভালোবাসা এসেছে। এই মানুষটি যেন অপুর জীবনে সুখ বয়ে আনে, এই প্রার্থনা। অপুর জীবনের এই নতুন অধ্যায় শুভেচ্ছা জানাই আমরা সবাই। ভালোবাসা হোক সত্যিকারের, স্থায়ী আর শ্রদ্ধা ভরা, কারণ যত কষ্ট হোক প্রত্যেক মানুষ দ্বিতীয় সুযোগ পাওয়ার অবশ্যই যোগ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন এই ভাইরাল নিউজগুলো।